আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ আওয়ামী লীগের সকল প্রকার রাজনৈতিক কর্মকাণ্ড এবং কর্মসূচির উপর নিষেধাজ্ঞা জারি করেছে প্রজ্ঞাপনের মাধ্যমে, এটি আপনারা সবাই জানেন। শুধু তাই নয়, বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক যে নিবন্ধন রয়েছে, যেটির মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করে থাকে, সেই নিবন্ধন কিন্তু বাতিল করা হয়েছে বা স্থগিত করা হয়েছে। বাতিল বলবো না, এখানে স্থগিত করেছে নির্বাচন কমিশন। যাই হোক, এই বিষয়টি অনেকেই আবার দাবি করছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি বা আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়নি। এবং এই বিষয়টির পেছনে যখন তাদেরকে প্রশ্ন করা হয় তখন তারা একটি যুক্তি দেখান। আমি এখানে আওয়ামী লীগের কথা বলছি না যে আওয়ামী লীগ এ ধরনের কথাবার্তা বলছে, বরঞ্চ আওয়ামী লীগ মনে করছে যে বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে এবং তাদের নিবন্ধনও স্থগিত করা হয়েছে। যারা বলছেন তারা আওয়ামী লীগের রাজনৈতিক কোনো ব্যক্তিবর্গ নয়, তারা অন্য দিক থেকে অন্য রাজনৈতিক ব্যক্তিবর্গ, আবার কেউ কেউ কোনো প্রকার রাজনৈতিক ব্যক্তিবর্গ নন এবং সামাজিকভাবে তারা কিছুটা সচেতন মানুষ। তো তারা প্রতিউত্তরে একটি বিষয় বলেন যে বাংলাদেশটা আন্দোলনের দেশ হয়ে গেছে, যে যেভাবে পারছে যেখানে পারছে তাদের দাবি নিয়ে আন্দোলন করা শুরু করছে। এবং অন্তর্বর্তীকালীন সরকার যারা গঠন করেছে, অর্থাৎ যারা শেখ হাসিনার পতন করেছে বা আওয়ামী লীগের পতন করতে সক্ষম হয়েছে সেই জুলাই এবং আগস্ট মাসে, তাদের যে সকল দাবি দাবা রয়েছে বা তাদের যে রাজনৈতিক দলটি রয়েছে, সেই রাজনৈতিক দলটি যে দাবি দাবা নিয়ে যাবে সেই দাবি দাবা অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই কিন্তু নাকচ করতে পারবে না। বরঞ্চ তারা, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার তাদের দাবি দাবা সবার আগে মেনে নেবে। তবে এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ কার্যক্রম, এই নিষিদ্ধকরণ বিষয়টি নিয়ে তাদের মতামত হচ্ছে এটি মূলত সরকার একটি মূলা ঝুলিয়েছে। এখন বলতে পারেন যে ভাই মূলা ঝুলিয়েছে বলতে কি বোঝাচ্ছেন? মূলা ঝুলিয়েছে বলতে যদি অন্তর্বর্তীকালীন সরকার এ ধরনের গোপনীয়তা বজায় রেখে সিদ্ধান্ত না নিত, তাহলে হয়তোবা এই যে আন্দোলন যেটি ছিল বা যে বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছিলাম, এটি কিন্তু অনেক দূর পর্যন্ত চলে গেছিল। জাতীয় সঙ্গীত গাওয়া থেকে শুরু করে, অর্থাৎ জাতীয় সঙ্গীত গাওয়াকে বন্ধ করানো থেকে শুরু করে আরও অনেক দূর পর্যন্ত চলে গিয়েছিল। কেউ কেউ গুলাম আজমের বাংলাদেশের যে একটি স্লোগান, সেই স্লোগানে কিন্তু সেখানে দিচ্ছিলেন। সুতরাং এখানে একটি বিষয় স্পষ্ট হচ্ছে যে এটি স্বাধীনতা বিরোধী একটি শক্তি কিন্তু সেখানে ঢুকে পড়েছিল। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার আসলে কোনোভাবে চায়নি যে তাদের যে মান মর্যাদা রয়েছে, জনগণের কাছে তাদের যে ভাবমূর্তি রয়েছে, সেই ভাবমূর্তি আসলে প্রকৃতপক্ষে কোনোভাবে বিনষ্ট হোক। এবং যারা এই যে জুলাই গণ অভ্যুত্থান বা জুলাই বিপ্লব বলে বলে গলা ফাটাচ্ছেন এবং তারা বারবার তাদের এই চেতনা জাগ্রত করার চেষ্টা করছেন, তারাও কিন্তু অনেকটা বিপাকে পড়ে গিয়েছিলেন যে আমরা নতুন বাংলাদেশ বা স্বাধীন বাংলাদেশ বলছি, আমরা মুক্তিযুদ্ধকে সমর্থন করছি, কিন্তু এখানে মুক্তিযুদ্ধের বিপক্ষে এসে লোকজন কথাবার্তা বলছে। আবার বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীত গাইতেও নিষেধ করছে। সুতরাং এখানে তারাও কিন্তু বিপাকে পড়ে যাচ্ছিল, যার ফলশ্রুতিতে অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের মধ্যে এক ধরনের কথাবার্তা হয়, যেটাকে লিয়াজু বলা হয়। সেই লিয়াজু অনুযায়ী তারা একটি প্রজ্ঞাপন জারি করে, এমনটাই অনেকে বলছেন। এবং সাথে উদাহরণ দিচ্ছেন যে শেখ হাসিনা সর্বশেষ যে নির্বাচনটি করেছেন, সেই নির্বাচনের ডামি প্রার্থী কিন্তু তিনি দাঁড় করিয়েছিলেন। অর্থাৎ কোনো প্রার্থী না থাকলেও মনে হবে যে ইনভিজিবল একজন প্রার্থী রয়েছেন এবং তিনি নির্বাচন করছেন, তার সাথে আপনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, ঠিক এমনটাই। অর্থাৎ প্রকৃতপক্ষে ভিজিবিলিটি এখানে থাকবে কিন্তু কার্যক্রম থাকবে না। এবং এই বিষয়টির পেছনে যে যুক্তি বা যে উদাহরণ দাঁড় করিয়েছেন বিশিষ্টজনেরা, সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ তাদের যে নিষিদ্ধ কার্যক্রম বা নিষিদ্ধ আদেশ যেটি রয়েছে, সেই আদেশ পাওয়ার পর কিন্তু তাদের কার্যক্রমটি আরও বেড়ে গেছে। প্রথমে মিছিল হতো একটি দুটি, এখন দেখা যাচ্ছে দশটি বিশটি ত্রিশটি পর্যন্ত মিছিল মিছিল হয়ে যাচ্ছে ঢাকার রাজপথে। এমনকি বিগত দিন আওয়ামী লীগের যে রাজনীতি ছিল, সেই রাজনীতিতে তারা কোনোভাবে কিন্তু তাদের যে কার্যালয়, সেই কার্যালয় কিন্তু দখলে নেয়ার বা পুনরায় দখলে নেয়ার, উদ্ধার করার যে বিষয়, সেই বিষয়টি কিন্তু আমরা লক্ষ্য করিনি। অথচ নয় মাস সাড়ে নয় মাস চলে গিয়েছে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে ঘোষণা, সেই ঘোষণাটি আসার পর থেকেই কিন্তু আমরা দেখলাম যে তারা এত পরিমাণ তৎপর হয়েছে যে তারা রীতিমতো পার্টি অফিসের সামনে গিয়ে পার্টি অফিস যারা দখল করেছিল তাদের ব্যানার ট্যানার ছিঁড়েও নিয়ে গেছে। এমনকি যদিও এটি অস্থায়ীভাবে ছিল, তারা সেখানে স্টে করতে পারেনি। স্টে না করাটাই স্বাভাবিক, কারণ স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। যাই হোক, তারা কিন্তু একটি অ্যাকশনে চলে গিয়েছে এবং এই বিষয়টি কিন্তু এই বিশিষ্ট জনেরা উদাহরণ হিসাবে উপস্থিত করেছেন। এখন আসলে এগুলো কেন হচ্ছে বা এর পেছনে মূল কারণটা কি? আমি মনে করি শেখ হাসিনা ভারতে যে অবস্থায় রয়েছেন এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা অন্যান্য দেশে যে অবস্থায় রয়েছেন, সেখান থেকে কিন্তু তার আন্তর্জাতিক মহলে যে লবিং তদবিরগুলো রয়েছে, সেই লবিং তদবিরগুলো করছেন এবং লবিং তদবিরগুলোর করার কারণে কিন্তু বাংলাদেশের যে প্রশাসনিক ব্যবস্থা রয়েছে, সেই প্রশাসনিক ব্যবস্থার মধ্যে কিছুটা হলেও পরিবর্তন হচ্ছে।
এবং এই প্রশাসনিক ব্যবস্থার পরিবর্তনের কারণে কিন্তু আওয়ামী লীগ রাস্তায় প্রকাশ্যে মিছিল করতে পারছে। আপনারা দেখবেন যে আওয়ামী লীগ মিছিল করার পরে কিন্তু গ্রেফতার করা হচ্ছে, তাও গণগ্রেফতার কিন্তু করা হচ্ছে না। আমরা প্রথম প্রথম লক্ষ্য করেছি যে আওয়ামী লীগ মাঠে নামলেই কিন্তু এক ধরনের গ্রেফতার কর্মসূচি শুরু হয়ে যেত বা তাদেরকে বাধা বিপত্তি দেওয়া হতো বিভিন্নভাবে। আবার আরেকটি বিষয় লক্ষ্য করেছেন যে কারা কারা মিছিলের নেতৃত্ব দিয়েছে তাদেরকেও কিন্তু খুঁজে খুঁজে গ্রেফতার করা হতো। এটি ছিল প্রথমকার প্রেক্ষাপট, কিন্তু এখনকার প্রেক্ষাপট যেটি হয়েছে সেটি হচ্ছে ঢালাওভাবে মিছিল হচ্ছে কিন্তু গণগ্রেফতার হচ্ছে না, অথবা কারা মিছিলের নেতৃত্ব দিচ্ছে, কে মিছিলের নেতৃত্ব দিচ্ছে সেটি কিন্তু খুঁজে বের করে কোনোভাবেই তাকে গ্রেফতার করা হচ্ছে না এবং প্রশাসনও আওয়ামী লীগের এই মিছিলগুলোতে বাধা দিচ্ছে না কোনোভাবেই। কিন্তু উচিত ছিল একটি নিষিদ্ধ রাজনৈতিক দল বা কার্যক্রম নিষিদ্ধ একটি রাজনৈতিক দলকে মিছিল মিটিং করতে না দেয়া। সেখানে আমরা কি দেখলাম? সেখানে আমরা দেখছি যে আওয়ামী লীগের মিছিল হচ্ছে দেদারসে এবং বিভিন্ন জায়গায়। অল্প হলে মনে করতাম যে অল্প হচ্ছে, একটি দুটি, এটিকে ছুটিকা হিসাবে চালিয়ে দিচ্ছে, ভয়ে ভয়ে মিছিল দিচ্ছে। এখানে প্রশাসন আসলে কিছু করার প্রয়োজন নেই, তারা ভয়ে ভয়ে মিছিল দিয়ে ভয়ে ভয়েই চলে যাচ্ছে। কিন্তু তখনও কিন্তু গ্রেফতার হয়েছিল এবং খুঁজে খুঁজে গ্রেফতার করা হয়েছিল। এখন অনেক বড় বড় মিছিল দেওয়া হচ্ছে, সেখানে প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। এর মানে কি দাঁড়ালো? এর মানে দাঁড়ালো যে আন্তর্জাতিক মহলে যে কার্যক্রম আওয়ামী লীগ পরিচালনা করছে সেই কার্যক্রমগুলো থেকে বাংলাদেশের প্রশাসনিক যে ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থাকে নিরপেক্ষ করার চেষ্টা করছে এবং হয়তোবা তারা ওয়ান হান্ড্রেড পার্সেন্ট না পারলেও প্রায় ষাট শতাংশ ষাট পার্সেন্ট নিরপেক্ষতা নিশ্চিত করেছে। এবং এই লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার জন্য কিন্তু বর্তমানে আওয়ামী লীগ কাজ করছে, এটি আমরা অনেক আগে থেকেই জানি। এবং এই লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হলে আওয়ামী লীগ যে মাঠে নামবে সেটিও কিন্তু আমরা খুব ভালো করেই জানি। সুতরাং এখানে এই বিষয়টি আসলে স্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে যে আওয়ামী লীগ তাদের আন্তর্জাতিক যে লবিং তদবির রয়েছে বা আন্তর্জাতিক যে মহলগুলো রয়েছে সেই আন্তর্জাতিক মহলে কিন্তু তারা খুব দৃঢ়ভাবে কাজকর্ম করছে এবং সেখান থেকেই কিন্তু তারা বাংলাদেশের যে প্রশাসনিক ব্যবস্থা রয়েছে বা তাদের রাজনীতি করার জন্য যে লেভেল প্লেয়িং ফিল্ড দরকার সেটি তৈরি করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। কারণ আওয়ামী লীগের প্রত্যেক নেতাকর্মী কিন্তু এখন এই বিষয়টি চাচ্ছেন যে তাদেরকে রাজনীতির মাঠে ব্যাক করতে হবে এবং সেটি ব্যাক করার জন্য বা রাজপথে ব্যাক করার জন্য তাদের যে জিনিসটি করতে হবে সেটি হচ্ছে প্রশাসনিক নিরপেক্ষতা বা লেভেল প্লেয়িং ফিল্ড। এবং আন্তর্জাতিক মহল থেকে এবং বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় পর্যায় থেকে এই বিষয়টি নিয়ে কিন্তু কাজ করা হচ্ছে বলে আমার মনে হচ্ছে।